আসসালামু আলাইকুম সবাইকে ঈদ মোবারক। ঈদে আশা করি সবার ঈদ অনেক ভালো কেটেছে। আমরা ঈদের দিন সবাই মিলে বের হয়েছি। এই তো ইনি সাহেব এনার ব্লগ নিয়ে ব্যস্ত, ভিডিও করা নিয়ে ব্যস্ত, আমিও ভিডিও করে দিচ্ছি, আবার আমার ভিডিও করে করতেছি। এখানে আমরা বাড়ির পাশে দিয়ে বাড়িতে ভার্সিটিগুলোর সামনে ঘুরতে আসছি। এখানে আপু ভাইয়া বিজিএম ভার্সিটির সামনে দাঁড় হয়ে আছে। এখানে আমরা আমাদের আগে আমার খালামণিরা মামারা সবাই চলে আসছে, ওনাদেরকেই খোঁজার জন্য এখানে দাঁড় হয়েছি। ওনারা যে কই চলে গেছে এই জন্য খোঁজার জন্য সবাই আমরা এখানে দাঁড় হয়েছি। এর ফাঁকে কিছু ছবি তুলে নিলাম, যদিও ছবিগুলো বেশি ভালো হয়নি, তারপরেও যা হবার হচ্ছে এগুলো জাস্ট স্মৃতি হিসাবে উঠানো, আর কিছু না। আর আমি সেদিন একটু শরীর খারাপ ছিল, ভালো লাগতেছিল না, তারপরেও সবার সাথে ঘুরতে গেছি যে ভালো লাগবে ঘুরতে গেলে। আর এখানে দেখুন আমরা ওখানে গিয়ে অনেক ধরনের ফাস্ট ফুড খাইছি, তারপরে চা খাওয়ার পরে এখানে ছবি উঠাইছি। মানে অনেক সুন্দর, সবার সাথে অনেক ভালো কেটেছে। আর ব্লগটা বেশি বড় করব না, এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের ব্লগ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।